রাজধানীর মহাখালী রেলগেট এলাকায় রেলপথ অবরোধ করে আন্দোলন করেছে ব্যাটারি চালিত রিকশা চালকেরা। এর ফলে যাত্রী নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে তিন বিভাগে সকল ধরনের ট্রেন চলাচল বন্ধ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে ঢাকা রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, যাত্রী নিরাপত্তার স্বার্থে সিলেট, রাজশাহী, চট্টগ্রামগামী সব ধরনের ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। তিনি আরও জানান, অটোরিকশা চালকেরা রেললাইনের উপর অবরোধ করে আন্দোলন করছে। নিরাপত্তার স্বার্থে সকাল দশটা থেকে ট্রেন চলাচল বন্ধ আছে। সকাল দশটার পরে কোনো ট্রেন ঢাকা স্টেশন থেকে ছেড়ে যায়নি, আসছেও না। ঢাকামুখী ট্রেনগুলো কাছাকাছি স্টেশনে অবস্থান করছে। এর আগে গেল আঠারো নভেম্বর তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ট্রেন চলাচল বন্ধ রাখা হয়। তার আগে শিক্ষার্থীরা ঢাকামুখী উপকূল এক্সপ্রেস ট্রেনে পাথর নিক্ষেপ করে হামলা করে। এতে নারী, শিশুসহ বেশ কয়েকজন আহত হন।
আমরা কোনো গাড়ি ভাঙচুর করবো না, রাস্তায় কোনো গাড়ি ভাঙবো না।